ঈদের আইবন এলাকা
একদিন থেকে সিএনজি ওয়ালাদের দাবিতে আসলে মানে সরার জায়গা নাই, কারণ তারা বলছে যে আমরাও মিটারই চাই যে চালাই, আমরাও চাই সিএনজি মিটারে চলুক, কিন্তু আসলে তাদের মালিকরা
তারা গাড়ি একটা ছাড়তেছে না, যেহেতু মনে করেন যে অনেক অনেক রিকোয়েস্ট করতে আছে, রিকোয়েস্টের পর তারা গাড়ি ছাড়তেছে না। তো গায়ে সামনে দেখতে আছে, আমরা এখানে কিন্তু বিশাল একটা ইয়ে।
পঞ্চাশ হাজার টাকা কেস পাইয়া আমার ভাইয়ের এই জবাব দাবে চাইতাছি। আমার ভাইয়ের পঞ্চাশ হাজার টাকার কেস নিয়া আমার ভাই স্লিপ দেখা স্ট্রোক করে মারা গেছে লগালগ। আমার ভাইয়ের জবাব চাই, আমার ভাইয়ের রক্ত চাই। কি কইরা কেন আমার ভাই বললো, কেন প্রশাসনে দিল? উপদেষ্টা তো কোনো এই অর্ডার ছিল না। উপদেষ্টা হলো দেশ সংগ্রহ করবো, আমাকে গরিবের উপরে কেন জুলুম করবো? গরিবের উপরে সব জুলুম। আমরা সিজি ড্রাইভাররা পরিশ্রম করে খাই, কারোর লোক মাথাত বাড়ি দেখাই না, কারো মাথাত বাড়ি দিয়ে না, ভাড়া মারা কষ্ট করে আসাই। একটা একটা সিএনজি ড্রাইভার, একটা সিএনজি ড্রাইভার প্রতি মাসে উদ্যোগ গেলে বারো হাজার পনেরো হাজার টাকা করে বলা পারলে সংসার কেমনে চলে? হ্যাঁ, আমাদের আমাদের এই কেস উদ্যোগ করতে হইব। আমাদের কেস উদ্যোগ দুই হাজার টাকা কেস দেয় কোথায় ধরিয়া ধরে দুই হাজার টাকা কেস দেয়, দুই হাজার দুই হাজার টাকা কেস, এই দুই হাজার টাকা উঠে যেত যান বাড়িয়া যায়। আমি আমরা এই জবাব চাই প্রধান উপদেষ্টার কাছে, আমরা এই জবাব চাই। আমার এই জুলুম কেন করলো? ধন্যবাদ।
আমি কি বলবো ভাই, মিটার আমার ধরিয়ে একটা মামলা দেয় পঞ্চাশ হাজার টাকা, মিটার চলবে না। মিটার ছাড়া অনেক গাড়ি, জেলার গাড়ি, উপজেলা সাদা বেড়াই বোর্ড।
আপনারা সরকারের কাছে কি দাবি করছিলেন? আমাদের এই কেস উঠে
আমার কেস উঠেই গেলাম, আর কোনো মিটার চলবে না।
আমাদের আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, কোনো মিটার চলবে না।
সারা বাংলাদেশ আপনি তো পান কিছু ভাই।
মামলা দেয় পঞ্চাশ টাকা, পঞ্চাশ হাজার। মারাই তো গেছে।
আমরা রাস্তা আন্দোলন করতে আছি। আসিফ নজরুল স্যারকে আমরা যে আইন করছে এই আইনের তীব্র নিন্দা জানাই। আমরা আসিফ নজরুল স্যার আইন আইন উপদেষ্টা, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলতে চাই যে আগের যে সরকার ছিল ওই সরকার আমাদেরকে পুলিশদের যে কোনো ভাবে বিভিন্ন জায়গায় মামলা হামলা দিয়া খালি খালি শুধু হয়রানি করতো। আমরা দশ বারো হাজার টাকা মাসে কামাই, ডেলি যে আয় করি, আমাদের গাড়ির জমা হলো পনেরোশো টাকা, চোদ্দশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা। আমরা যদি মিটারে গাড়ি চালাই আমরা জমা দিতে পারবো না। আপনারা জমা কমান, যে সরকারি অনুযায়ী সাতশো টাকা জমা, ওই জমা করেন, আমরা মিটারে চালাবো। আমরা কেন মানুষের পকেটে টাকা নিবো জোর কইরা? কেন আমরা সবসময় মিটারে চালাবো? আপনারা সাতশো টাকা জমা করেন, মালিকের সাহায্য করেন আগে। মালিকরা আমাদের পেট জোর জুলুম কইরা জোর জুলুম করে টাকা নিতে আছে চোদ্দশো টাকা, পনেরোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা জমা দিয়ে আমরা বর্তমানে আমরা মালিকের পে আপনারা চাপ প্রয়োগ করুন, ড্রাইভারকে চাপ প্রয়োগ করেন না। আপনারা মহাজনের নামে মামলা করেন, আপনারা ড্রাইভারের নামে মামলা করবেন, মিটারের নামে মামলা করবেন। মহাজন বলতে আছে, শোনেন, মহাজন বলতে আছে যে আপনারা মিটারে চালান, আমরা মিটারে চালাতে বাধ্য। আপনারা আইন করুন, আইন করে জমা কমান, মহাজনকে চাপ প্রয়োগ করুন। আমরা কোন রকমে হইলে রাস্তাঘাট বন্ধ করতে চাই না। আমরা আইন উপদেষ্টাকে বলতে চাই এই আইনকে সংশোধন করে আপনারা নতুন করে আইন তৈরি করেন, কইরা আমরা ড্রাইভারকে একটু ইয়ে করে সহযোগিতা করেন। আমরা রাস্তাঘাট বন্ধ করতে চাই না, আমরা তো ড্রাইভার। আমরা একটা লোক যদি রাস্তা আটকে থাকে আমাদের কষ্ট লাগে, আমরা যখন আটকে থাকি তখন আমাদের তো খারাপ লাগে। কিন্তু আপনারা এই আইনকে পুনরায় সংশোধন করুন, আপনারা এই জোর জুলুমের আইন বাদ দেন। আমরা মিটারে চালাইলে আমাদের জমা উঠবে না, আমাদের বউ পোলাপান না খেয়ে থাকবে, আমাদের পোলাপান পড়াশোনা করতে পারবে না।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।
তো গাইস আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক লোক আছে, অনেক লোক ভিড় পড়ে গেছে। তো গাড়ি কিন্তু তারা একেবারে বন্ধ করে দিচ্ছে। আমরা চেষ্টা করতেছি যে গাড়ি একটা করে ছাড়বে না, কিন্তু ইনশাল্লাহ সব গাড়িগুলো একেবারে একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে। তো এই জায়গায় কোনো তো গাইস আমরা কি করবো? তো আর দেখতে আছেন যে আমরা ওই যে মোটরসাইকেল গুলো ছাড় দিই, তো মোটরসাইকেল গুলো ছাড়ছে।
থাক ভাই, আর
কাকা কিছু করবেন?
বলবো না মানে আমাদের গাড়ি সাইড করে সার্জেনে
বলেন বলেন বলেন।
সার্জেনে বিনা অকারণে গাড়ি সাইড করে মামলা করে তিন হাজার চার হাজার পনেরো হাজার টাকার মামলা করে।
এটা সরকারের কাছে দাবি যেগুলো না হয় নাকি
এগুলো জন্য দাবি হয় যাতে এগুলো আমরা না না করে সরজানে।
সরকার না করে।
তার কারণ আর সিএনজি চলতে এক নিয়মে সবাই চলতে হবে। যে কিছু গাড়ি মিটার আছে, কিছু গাড়ি মিটার নাই, এইটা সব এক নিয়মে চলতে হবে।
আমরা কি মিটার চান কি চান না?
মিটার আমরা চাই, কিন্তু নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকতে হবে।
মিটার চান, এটা আমরা সরকারের দাবি নাকি?
দাবি।
আচ্ছা ঠিক আছে।
আমরা পঞ্চাশ হাজার।
শোনেন, এখন আজকে তিন দিন পাঁচ দিন যাবত একটা আইন ধার্য করছে, সিএনজি যদি মিটারে না চলে তাহলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা এবং ছয় মাসের জেল।
ছয় মাস জেল
আচ্ছা, একটা ড্রাইভার কয় টাকা বেতন পায় সিএনজি থেকে? হ্যাঁ, এক হাজার বারোশো টাকা বেতন পায়। এই বেতন থেকে কি ফ্যামিলি চালাবে না মামলা ভাঙাবে? এবং যদি ছয় মাস উনি ভিতরে থাকে ওনার সংসারটা কিভাবে চলবে? আমাদের একটাই দাবি সরকারের কাছে যে এইটা প্রত্যাহার করার জন্য আহ্বান জানাইতেছি।
এই এই প্রত্যাহার করার জন্য আহ্বান জানাই আহ্বান জানাইতেছি।
ঠিক আছে, তারপর বাইকে চলেন।
বিসমিল্লাহ রহমান। গাজীপুর, নারায়ণগঞ্জ জেলা প্রাইভেট আরো চার বাহিনীর গাড়ি এই শহরের ভেতর চলে মিটার ছাড়া, আর আমাকে দশ হাজার সিএনজি মিটারে চলে। তখন চাউল খাতাম হলে দশ টাকা কেজি, আর এখন খাই হলে সত্তর টাকা কেজি চাউল। তখন তখন গ্যাস কিনতাম হলে ষাট টাকা লিটার, এখন কিনি তেতাল্লিশ টাকা লিটার। মিটারের ওই মিটারের ওই গ্যাসের দাম বাড়াছে সাতবার, আর মিটারের টাকা বাড়ায়নি একবার। মিটার করা লাগবে একশো টাকা, আর প্রতি কিলো করা লাগবে পঞ্চাশ টাকা। আমরা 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 মিটারে চালাতে বাধ্য, মিটারে চালাতে আমরা বাধ্য রাখবো।
আপনাদের মিটারের বিলটা একটু বাড়ানো লাগবে নাকি?
মিটার করা লাগবে একশো টাকা প্রথম চান্স, পরে পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আরে জামজা ছুটাতে পারে না, অবৈধ অটো চলে। আর আমাকে তিরিশ লাখ টাকা গাড়ি রাস্তায় চলে না, আমরা থাকি জেলখানায়, আমরা জেলখানা থাকবো, আর ওরা থাকবে হলে এসি রুমে, আর আমরা রাস্তায় ভিক্ষা করবি ড্রাইভারেরা। হ্যাঁ,
ঠিক আছে, আপনি বলবেন?
না।
তো দেখতে পাচ্ছেন যে হারা হারা দাবি যে মিটার যে বিল করে তাহলে মিটার বিলটা একটু বাড়ানো লাগবে, তাহলে আর সুন্দর মতো গাড়িটা চালাইতে পারে। তো গাড়ি দেখতে পাচ্ছেন যে আজকে এই কারণে কিন্তু মিটার সমস্যা হচ্ছে, সরকার নির্ধারিত করছে, তারা মানতেছে না যে মিটার বিল বাড়ালে তার ইনশাল্লাহ তাহলে তারা গাড়িটা গাড়িটা সমাধান হয়ে যাবে।
সমাধান হয়ে যাবে।
তো সরকার দাবি, সরকার কি করে আমাদের সেটা দেখার বিষয়। তো আমরা এটা দেখেন এখানে কিন্তু গ্যাঞ্জাম প্রতিপক্ষ লাগিয়ে রয়েছে, গ্যাঞ্জাম কিন্তু থামতেছে না। তো তাদের দাবি একটাই যে তারা গাড়ি করে ছাড়বে না।
আচ্ছা, স্মারকলিপি করে সরকারের কাছে এটা জমা দেন, আপনাদের কি প্রবলেম আছে, কি সমস্যা হচ্ছে, এটা সরকারের কাছে জমা দেন। জমা দিলে আমার দৃঢ় বিশ্বাস বর্তমান যে সরকার আছে ওনারা ইনশাল্লাহ জনদরদি, জনবান্ধব, এবং আমরা আপনাদের সেবাই আছি। আমাদের তরফ থেকে প্রথমে এসিওর করতে চাই, পুলিশ আপনাদেরকে একটা ধমকও দিবে না। সবাই মানুষ, সবাই আমরা একসাথে রাস্তায় থাকি, একসাথে কাজ করব। সুতরাং আমরা আপনাদেরও সাথে আছি, কোনো সমস্যা নাই। কিন্তু জনগণের ভোগান্তি যেন না হয়, যতটুকু হয়েছে আমাদের কমিশনার মহোদয় জেনেছে, আমাদের ডিসি স্যার অলরেডি বাইরে বের হয়েছে। চাচা বলি, বুঝতেছি তো, বুঝতেছি চাচা। হ্যাঁ, এখন যেহেতু প্রত্যেকটা জায়গায় আপনাদের মাজার রোড পর্যন্ত চলে গিয়েছে, সবটা জায়গায় আমাদের আমরাও পৌঁছেছি, মেসেজটা দিচ্ছি, আর আপনাদের মেসেজটাও সবাই জেনেছে। দাঁড়ান না, দাঁড়ান না চাচা, আমি বলি চাচা আমার কথাটা শোনেন, দেখেন না, দেখেন না, চাচা, এখন আমার কথা ছিল যে আপনারা যে মেসেজটা থ্রু করতে চেয়েছেন অলরেডি এটা পৌঁছে গিয়েছে। আজকে যতটুকু করেছেন দেখেন কি হয়, একটা স্মারকলিপি জমা দেন, সরকারকে জানান,
দাঁড়ান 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 দাঁড়ান।
জমা দেন। জমা দেওয়ার পরে আপনারা সুন্দর একটা সিস্টেমেটিক্যালি ওইটা আগান, আমার মনে হয় আপনারা একটা ভালো বেনিফিট পাবেন ইনশাল্লাহ।
জি ঠিক আছে। এখন ওসি স্যার কোথায় আছে?
ঠিক আছে, স্যার তো নাইট করেছে, আসতেছে।
ওসি স্যার আসুক, আপনি নিয়ে আসেন, আমরা একটু কথা বলি, আমরা চলে যাবো।
আমি বলি, আমি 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 ওসি তদন্ত, আমি ইন্সপেক্টর তদন্ত, এই থানারই, আপনাদের থানারই।
ওনার দায়িত্ব। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আপনার নাম কি?
আমি আবুল কাইয়ুম, আবুল কাইয়ুম, আবুল কাইয়ুম, আমি আপনাদের থানারই।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
এক মাস হয় আসছি, স্যারের পক্ষ থেকে আমিই আসছি।
আচ্ছা স্যার একটু আপনি ফোন দাঁড়িয়ে কথা বলবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
দাঁড়ান দাঁড়ান, কথা বলে নি।
দাঁড়ান দাঁড়ান,
দাঁড়ান দাঁড়ান, ওসি স্যারের কথা বলে নেই। এই তোমরা সবাই শুনতে পারো না, একটা কথা শুনবো না তোমরা?
আপনার কথা তো চলবে না, লাভ নাই, একটু থাকেন ওই তো।
কালকে একটা লোক মারা গেছে, পঞ্চাশ হাজার টাকার মামলা বিশিষ্ট করে মারা গেছে, সেই ব্যাপারে জানেন?
খারাপ ব্যবহার করবেন না, ঠিক আছে?
একটু জর্জ করেন, সবকিছু জর্জ করেন।
অন্য এলাকার লোকে খালি খবর সেটা পরে, সেটা পরে না। আজকে দেখে যাবি সেটা পরে।
ভাই
মুখের ভাষা খারাপ করেন না ভাই, এ ভাই, মুখের ভাষা খারাপ করেন না, মুখের ভাষা খারাপ করেন না বলে দিচ্ছি না আমি। মুখের ভাষা খারাপ করেন না ভাই।
এরা কিন্তু পুরো বন্ধ লাগিয়ে গেছে। ভাই একটু ভাই ভাই
আর
গাড়িতে একটা
প্রশাসন আইব মিয়া, প্রশাসনের মাইরে তো অর্ধেক করে লাইছে।
আইসে দশটা পুলিশ, ওরা কি বাল করবে?
সেনাবাহিনী ছাড়া।
এরা কি ডরে কইতো?
ভাই, ওই যে সিএনজি রে গো।
আন্দোলন করে তখন ঠিকই আপনারা সময় দিতে পারেন, তখন আর কেউ কোনো কিছু কইতে পারেন না।
হয়েছে ভাই, ভিডিও করছি কি কেমনে করে তো সামনে হ্যাঁ না তা থেকে ভিডিও।
ছয় মাসের।
আমাদের।
আমরা ড্রাইভার, আমরা এক জায়গা থেকে একটু গাড়ি ব্রেক দিয়ে একটা প্যাসেঞ্জার নিই, তখন পুলিশ আইসা বলে যে তুই গাড়ি রাখছিস কেন? আমি বলছি আমি বলছি ভাই এখানে প্যাসেঞ্জার নেবো, প্যাসেঞ্জার আমার গাড়ি কাজ হচ্ছে, এই কথা বলে আমাদেরকে লং পার্কিং দেয়, লং পার্কিং দিয়ে দুই হাজার টাকা মামলা দেয়। তাহলে আমি একটা প্যাসেঞ্জার নিতে গেলে দুই হাজার টাকা মামলা কেন খাবো? আমরা কি এই দেশের লোক না? আমরা কি এই দেশের নাগরিক না? আমাদের উপরে এই অত্যাচার কেন? আমরা এটা বিচার চাই। কি ভালো।
সবারই কর্মময় জীবন এবং সবারই পেট আছে, সবাই জীবিকার চাহি তাগিদেই রাস্তায় নামে, কর্মজীবনে পা দেয়। সেই হিসেবে কারো কারো অবস্থান হয়তো ড্রাইভার, কেউ বড় পর্যায়ের অফিসার, আমরাও আছি আপনাদের সাথে রাস্তায়, সবাই যার যার পজিশন থেকে কাজ করতেছে, তাই না? এখন সবারই সবকিছুর মৌলিক অধিকারও আছে, চাহিদাও আছে। চাহিদারও যেমন শেষ নাই, ভালোবাসারও শেষ নাই। এখন আমার কথা হচ্ছিল যে কোনো কিছু সরকারটা তো নতুন আসছে, কোনো কিছু দাবি করতে গেলে একটা সিস্টেমেটিক্যালি ওয়েতে যদি আমরা যাই তাহলে সুন্দরভাবে এটা কাজ হবে। হ্যাঁ, আপনার সন্তান, আপনার মা, আপনার বোন, আপনার ভাই রাস্তায় থাকতে পারে, আপনার মাও অসুস্থ থাকতে পারে রাস্তায়। যে সন্তানটা স্কুল গোয়িং সে আপনারও সন্তান হতে পারে, আমারও সন্তান হতে পারে, তাই না? একজন অসুস্থ থাকতে পারে, সে আমার ভাই হতে পারে, আপনার ভাই হতে পারে, আপনার ছেলে হতে পারে। আপনারা যে মেসেজটুকু পৌঁছে দিতে চেয়েছেন আমি মনে করি সেটা অল ওভার পৌঁছে গিয়েছে, সবার কানে এটা পৌঁছে গিয়েছে। হ্যাঁ, সুতরাং যেমন আপনার আমার ডিসি স্যারও রাস্তায় বের হয়ে গেছে, সবাইকে বোঝানোর চেষ্টা করতেছে। আপনাদের যে দাবি দাবাগুলো আছে এটা একটা স্মারকলিপির আন্ডারে করেন, আপনাদের কি প্রবলেম হচ্ছে, কি সমস্যা হচ্ছে, এটা একটা লিখিত আকারে সংশ্লিষ্ট মন্ত্রণালয় হোক, ডিসি অফিস বরাবর হোক, সংশ্লিষ্ট যে ইয়ে আছে অফিস আছে সেখানে আপনারা জমা দেন, বিআরটি অফিস হোক, যেখানে হোক আপনারা একটা জমা দেন। জমা দিয়ে সেই মোতাবেক আগাইলে আমার মনে হয় এটা ভালো হবে। আপনারা যারা মেহনতি মানুষ আছেন, আপনারা যারা মেহনতি মানুষ আছেন, হুম, সেই মানুষগুলা, আপনারা যারা মেহনতি মানুষ আছেন, এ ভাই ভাই এই।